Not bad, ভালো, অনেক সুন্দর। টেস্ট ক্রিকেটের 25তম আয়োজন এটা, ভালো লাগছে। ফার্স্ট টাইম যেহেতু অনুভূতিটা অনেক সুন্দর।
আর অনেকদিন পরে স্টেডিয়ামে একটা খেলা হচ্ছে, এর জন্য অনেক মানে এক্সাইটেড সবাই। ঠিক আছে।
এই খেলার মাধ্যমে আমরা জাতীয় দলে খেলতে চাই, এই আয়োজনটাকে তাই ধন্যবাদ জানাই।
আয়োজনটা আমার কাছে অনেক ভালো লেগেছে, এরকম আমরা যেন সামনে আরও করতে পারি। এইখানে বয়সভিত্তিক খেলাগুলো আমরা খেলবো এবং আমরা জাতীয় দলের সামনে এগোতে পারবো। আমরা যেন সামনে জাতীয় দলে এই খেলাগুলো খেলতে পারি। আয়োজনটা আমার কাছে অনেক ভালো লেগেছে, এটা যেন আরও সামনে হয়ে থাকে।
টিভির যে আয়োজনটা, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর যে আমরা চাই যে খেলাটা আবার যেন ফিরে আসুক, আবার ক্রিকেট খেলাটি।
আজকে আমার খুব ভালো লাগছে, অনেকদিন পর এই বাংলাদেশ স্টেডিয়ামে খেলা হচ্ছে, আমরা সবাই একসাথে খেলে অনেক মজা লাগছে।
হ্যাঁ।